বিলোনিয়ার ওরিয়েন্টাল ক্লাবে এক কলঙ্কিত ঘটনায় ছড়িয়েছে উত্তেজনা। ডিজে অনুষ্ঠান বন্ধ করার পর উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তাদের ধমকান ক্লাবের কিছু কর্মকর্তা। শুধু তাই নয়, স্টেজ থেকে টেনে হিঁচড়ে নামিয়ে দেওয়া হয় বিলোনিয়া থানার ওসিকে, যার ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে নেট দুনিয়ায়। প্রশাসনের উপর মহলের একটা অংশ এবং শাসক দলের একটা অংশের সঙ্গে অন্যায় আপোষের কুফল হলো এই ঘটনা বলে প্রতিক্রিয়া জানিয়েছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
মানুষ এবং অবশ্যই এক শ্রেণীর মানুষ যারা, তারা যেমন তেমন বা যে কোনো সাধারণ নাগরিক নন, তাদের নিরানব্বই শতাংশ হল শাসক দল আশ্রিত তথাকথিত তাদের দেবতুল্য কার্যকর্তারা। যে এই কার্যকর্তারা শাসক দলের আশ্রিত এই সমস্ত লোকগুলো গত সাড়ে সাত বছর ধরে যেভাবে আইনকে ভুলুণ্ঠিত করে এ রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকার, স্বাধীনভাবে চলাফেরা অধিকার এবং জীবনের সমস্ত ক্ষেত্রেতে স্বেচ্ছাচারিতা, এই অপহরণ, লুট, পাচার, অবৈধভাবে সরকারি অফিস থেকে সুযোগ সুবিধা গ্রহণ করা, অন্যদেরকে বঞ্চিত করা, এই সমস্ত ক্ষেত্রেতে প্রশাসনের উপরতলার একটা অংশ শাসক দলের তথা রাজ্যের বর্তমান যারা মন্ত্রী, তাদের অন্যায় আবদার, অন্যায় আদেশ এগুলাকে রক্ষা করতে গিয়ে যেভাবে তাদের দায়িত্ব তারা এই প্রতিপালন করেননি যথাযথভাবে, নিজেদের উর্দির প্রতি সম্মান দেখাননি, নিজেদের যে শপথ একজন আধিকারিক হিসাবে ডিজি হন, আইজি হন, এসপি হন, এসডিপিও হন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে চিফ সেক্রেটারি থেকে শুরু করে চিফ সেক্রেটারি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসডিএমরা এই অন্যায়ের সাথে আপোষ করেছেন। আজকে সাধারণ মানুষ শুধু ভুগছেন না, আজকে তারা নিজেরাও ভুগছেন। এই হলো তার পরিণতি। যাই হোক, যে ঘটনা ঘটেছে গতকাল, এটা অত্যন্ত নিন্দনীয়, নিন্দার কোনো ভাষা নেই।
এই ক্ষেত্রে পুলিশকে অপরাধ মোকাবেলায় কঠোরতা এবং নিরপেক্ষ ভূমিকা পালন করার আহ্বানও রাখেন বিরোধী দলনেতা।
পুলিশকে কঠোরভাবে এই অপরাধকে মোকাবেলা করার জন্য এবং গত সাড়ে সাত বছর ধরে যে দুর্বলতা দেখিয়েছে ত্রিপুরা রাজ্যের সাধারণ এবং আরক্ষা প্রশাসন, একদিনে এটা সেই হৃত গৌরব পুনরুদ্ধার হবে না, কিন্তু ঐক্যবদ্ধভাবে সাহস ভরে রুখে দাঁড়ান। বিরোধী দল হিসাবে না, আমরা সচেতন নাগরিক হিসাবে, দেশপ্রেমিক নাগরিক হিসাবে সরকারি আধিকারিক, তিনি উর্দিধারী হন বা উর্দিধারী না হন, তাদের দায়িত্ব পালনে তারা যদি কোথাও বাধাপ্রাপ্ত হন বা তাদের প্রতি সমস্ত ধরনের নৈতিক সমর্থন আমাদের থাকবে। পুলিশ এবং সাধারণ প্রশাসন এগিয়ে যান। সেখানে আমরা যারা বিরোধী দল আছি, আমাদের অতিরিক্ত যে আমাদের যে ন্যাচারাল যে জাস্টিস বা ন্যাচারাল যে আমাদের রাইট, তার বাইরে তাদের কাছে আমাদের কোনো দাবি নেই। প্রশাসন প্রশাসনের মতো চলুক।
কর্তব্যরত অবস্থায় বিলোনিয়া থানার OC নিগ্রহের এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে গোটা রাজ্যে। ইতিমধ্যে এক্ষেত্রে পদক্ষেপ নিয়ে তিনজনকে গ্রেফতার করেছে police. Bureau report, news now.